একটা ঠান্ডা মাথায় অ্যান্সার দিবা, শুধু ঠান্ডা মাথায়, ঠিক আছে? রাগ করবা না, এটা তোর কোনো অপরাধ না, তোমার তো সন্তান, তুমি আয়াসকে মিস করো না?
অবশ্যই করি, এটা কেমন প্রশ্ন?
কমেন্ট আসছে এই জন্য বলছি, আগে মাথা ঠান্ডা বানাই তারপর বললাম।
আচ্ছা,
এখন অ্যান্সার দাও।
অবশ্যই অবশ্যই মিস করি, অনেক বেশি মিস করি।
মাইক্রোফোন অন করছো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই মিস করি, অনেক বেশি মিস করি। আর বিশেষ করে তোমরা রিসেন্ট হচ্ছে আলিশা কুটুর একটা ভ্লগে আর হচ্ছে ইরফান ওর প্রোফাইলে একটা ভিডিও আপলোড দিছিল, যেখানে আলিশা হচ্ছে গিয়ে আমার ছেলেকে দেখাইতেছিল এভাবে করে। এটা তোমরা একদিন দেখছো, বাট এটা প্রতিদিনের কাহিনী। আলিশা ওইখানে একা একাই উঠে, একা একা উঠে যায় নিয়ে ওইখানে একদম সুন্দর মতো দুইটা কথা বলে, একটা হচ্ছে ভাই ভাই, আরেকটা কথা বলে হচ্ছে আশ, ঠিক আছে? তো এই জিনিসটা যখন দেখি আমার বুকটা ছিঁড়ে যায়, মানে বলে বোঝাতে পারবো না, এই কষ্টটা বলে বোঝানো পসিবল না। আমি আমার দিক থেকে চেষ্টা করছি, আমার দিক থেকে চেষ্টা করছিলাম যেন হচ্ছে সবকিছু ঠিক হয়, বাট সেটা ঠিক হয় নাই, সম্পর্কটা অনেক খারাপ হয়ে গেছে। আমি যদি কোনোদিন আসলে সিচুয়েশন হয় ঠিক হওয়ার, তাহলে আমি অবশ্যই সেটা গ্রহণ করে নেব। আর আমার চাচা, বড় চাচা কিছুদিন আগে ফোন দিছিল এই ব্যাপারে, যেন মানে যদি জিনিসটা মিউচুয়াল করা যায়, এই কয়েকদিন আগে, বেশি দিন না, গত কয়েকদিন আগে, এক সপ্তাহ হয় না এখনো মনে হয়, বাট সেদিক থেকে নেগেটিভ অ্যান্সার আসছে। সো এই ব্যাপার নিয়ে কারণে আর কোনো কথাবার্তা বাড়ানো হয় নাই। তো এটা ভাই সন্তান, আর শত হলো আমার প্রথম সন্তান, মানে ছেলে, ছেলে সন্তান প্রথম, তো অন্যরকম একটা ভালোবাসা, মায়া তো কাজ করবে, এটা স্বাভাবিক। আর পাইছি বা কতদিন কাছে পাইলাম তো অল্প কিছুদিন, এটা মানে সবচেয়ে বড় কষ্টের ব্যাপার হয়ে গেছে এটা, কারণ আকসা দূরে চলে গেছে, বাট আকসারে আমি মোটামুটি তিন চার বছর পর্যন্ত কাছে পাইছি। আর আলিশা আছে আলহামদুলিল্লাহ, বাট আয়াসকে মানে পাওয়ার আগেই তো চলে গেল। তো এই জায়গা থেকে মানে জায়গাটা কষ্টের জায়গা, এটা আসলে বলে বোঝানো পসিবল না। অবশ্যই মিস করি, এটা মিস না করারও কিছু না, কিন্তু ইগোয়েস্টিক কিছু প্রবলেম, যেসব প্রবলেমের কারণে হচ্ছে অনেক কিছু সিচুয়েশন হয় না। আমি নিজের অনেকবার বুঝাইছি যে যা করছে অন্য কেউ করছে, অন্য কেউ আমার খারাপ দুটা কথা শুনেছে, অনেক উল্টাপাল্টা কথা বলছে, এই কারণে আমি ওর সাথে কথা বলা, যোগাযোগ করা বন্ধ করে দিয়েছি। নিজের অনেকবার বুঝাই, কিন্তু বোঝানোর পরে যখন ওই কথাগুলো আবার রিপিট মনে পড়ে, তখন আর মানে নিজেরা কন্ট্রোল করে ফোনটা ব্যাক করতে পারি না।
আমি কালকে ওরে বলছি যে একটা কল দাও, তুমি জাস্ট সামনে থাকো, আমি একটু পাশ থেকে দেখবো, কারণ আমার তার কোনো অধিকার নাই যে আমি কল দিব, কিন্তু ও কখনো কল দেয় না।
এটা আমি ঠান্ডা মাথায় কোনো কথা বললে আমি ঠান্ডা মাথায় কোনো কথা বললে এই জায়গাতে এখন জায়গা হয়ে যাবে যে হচ্ছে সিম্প্যাথির জন্য করতেছি, সিম্প্যাথি দেখাচ্ছি। আমি সেগুলো চাই না, আমি এইসব কারণে এইসব টপিক নিয়ে আমি আলোচনা করতে চাই না।
থাক বাদ দাও, টপিক বাদ দাও, থাক, তোমরা আমাদের ফোনটা দেখো, ঠিক আছে? এগুলো নিয়ে কথা বলার কোনো দরকার নেই। চলে আসছে, কারণ সে এখন অনেক বড় লোক ভাবে এখানে টাকা পয়সার জন্য, ভাই সেও ভালো করে জানে আমাদের আর্নিং কেমন, সো এটা আমাদের বোঝানোর কিছু নাই। টাকা পয়সার জন্য আনার হইলে যাক, যখন খারাপ সময় ছিল তখনই বলতাম, আর এটা আমাদের পক্ষ থেকে সবসময় ছিল। এখন এটা নিয়ে যদি সে মজা নেয় যে এখনো আমাকে নিতে চায়, সেটা তার ব্যাপার, বাট এটা শুধুমাত্র আয়াসের জন্য, কারণ আমি আর তোমাদের ভাইয়া পার্সোনালি এটাই মনে করি সবসময় আমাদের ভালো মোমেন্ট গুলো আমাদের তিনজনের।
শুধুমাত্র এখানে আমি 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 একটা কথা বলবো, এখানে শুধু শুধুমাত্র আয়াসের জন্য ব্যাপারটা তাও না। একটা ব্যাপার হচ্ছে দেখো, সম্পর্ক যখন হচ্ছে মানে ভাগ বাটোয়ারা হয়ে যায় বা হচ্ছে একটা সম্পর্ক যখন খারাপের দিকে চলে যায়, আর তখনকার সিচুয়েশনে আমার কতটা উগ্রতা ছিল, কতটা প্রবলেমের মধ্যে আমি ছিলাম, এটা একমাত্র আমার ফ্যামিলিতে যে কয়জন মানুষ সার্ভাইভ করে গেছে, মানে আমাকে চোখের সামনে দেখছে, দেখার পরবর্তীতে এখনো তারা আমার সাথে আছে, একমাত্র তারাই জানে। যেমন আমি বলবো ইরফান, সামি, মুনতাহা, তারপরে তিশু, তারপর হচ্ছে আমার আপা, দুলা ভাই, এই মানুষগুলো যারা যারা ছিল তখন থেকে এখন পর্যন্ত আছে, তারা আমি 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 জাস্ট আমি নিজে মাঝে মধ্যে এখন যখন ওই স্মৃতিগুলো আমার মনে পড়ে একটু একটু করে, পুরোপুরি মনে করতে পারি না, ওই সিচুয়েশনের স্মৃতিগুলো যখন মনে পড়ে তখন আমি জাস্ট ওদেরকে আমি জিজ্ঞেস করি, তিশারে মাঝে মধ্যে জিজ্ঞেস করি, তারপর হচ্ছে সামিরে জিজ্ঞেস করি, ইরফানরে জিজ্ঞেস করি, ওই সময়টাতে তোরা আমার সহ্য করছিস কেন, তোরা এখন আমার সাথে আসিস কিভাবে?
ওই মোটো ওর সিচুয়েশন দেখে ওর আপন বোন আমাকে বলছে তুই ডিভোর্স দিয়ে দে, ওর সাথে থাকিস না।
আসলে এই ফ্যামিলিটা অনেক ভালোবাসে দেখে, মানে এত পরিমাণ বাজে হয়ে গেছিলাম বা এত পরিমাণ উগ্র হয়ে গেছিলাম আমি, এটা কল্পনার বাইরে। তো ব্যাপার তা না, শুধু আয়াসের জন্য ব্যাপারটা তা না। দেখো, দুইটা বছর একসাথে সংসার করছি আমরা, যখন যেটা বললাম যে সম্পর্ক যখন বিচ্ছিন্ন হয়ে যায় তখন আমরা একজন আরেকজনের খারাপই বলি, ভালো দিকটা বলা হয় না কখনো। ও যথেষ্ট ভালো ছিল অনেক অনেক ক্ষেত্রে, অনেক অনেক ব্যাপারে অনেক ভালো ছিল, যেগুলা যেগুলা আমি অনেক মিস করি, যেটা সত্য কথা, আমি এখন অনেক মিস করি।
অবশ্যই আমাদের তিনজনের সম্পর্কটা অনেক সুন্দর ছিল।
মানে অনেক অনেক সিচুয়েশন আছে, অনেক অনেক মুহূর্ত আছে।
বিশেষ করে ওই যে ওরা দুইশো তিন যখন আসে না, ওদের সম্পর্কটা দেখি যে আমাদের সম্পর্কটা এরকমই ছিল। আমি জানি না কেন।